আসসালামু আলাইকুম। আজকের recipe হচ্ছে হালুয়া। এই হালুয়াটা একদম সহজভাবে। আসসালামু আলাইকুম। আজকের recipe হচ্ছে হালুয়া। এই হালুয়াটা একদম সহজভাবে তৈরি করা যায় আর খেতে খুবই মজা। এই হালুয়াটা বানাতে কী কী উপকরণ লাগে সেটাই আমরা দেখে নিব। প্রথমে আমি এখানে বুটের ডাল নিয়েছি সিদ্ধ করে, জাস্ট পানি দিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এখন আমি এটা ব্লেন্ডার জারে নিয়ে নিব, নিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নিব। এই হালুয়াটা বানাতে একদম সময় লাগে না। তারপরে আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি মিহি করে, ঠিক এরকম। তারপরে একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম প্রায় 4 টেবিলের চামচের মতন। তারপরে আমি সেই বুটের ডালের যে মিশ্রণটা সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটাকে ভেজে নিব। একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য এলাচের গুঁড়াটা দেওয়া। দিয়ে ভালো করে কিন্তু আপনারা ঘিয়ের মধ্যে এটাকে ভেজে নেবেন যতক্ষণ না পর্যন্ত বুটের ডালের একটা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভেজে নিতেই হবে। আমি ভালো করে ভেজে নিয়ে এখানে 400 ml দুধ দিয়ে দিলাম। দুধটা আগে আমি জাল করে কিন্তু কমিয়ে নিয়েছি। তারপরে হাফ কাপ দিয়ে দিলাম চিনি, তারপরে হাফ কাপ দিয়ে দিলাম আবারও গুঁড়া দুধ। তবে চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর ভালো করে এটাকে মিক্স করে নিব আর চুলার আঁচটা একদম লো রেখে এটাকে রান্না করব অনেকক্ষণ পর্যন্ত। দেখবেন রান্না করতে করতে একদম স্মুথ একটা বেটার হয়ে যাবে। আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে কিন্তু আবার একটু নেড়ে নিয়েছি যেন ভালো করে এটা মিক্স হয়ে যায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এভাবে অনেকক্ষণ রান্না করার পর দেখবেন যে আস্তে আস্তে হালুয়াটা শক্ত হয়ে আসতেছে। আর আমি এখান থেকে একটু উঠাই রাখলাম আলাদা করে, এটা আমি পরবর্তীতে কাজে লাগাবো। এখন আমি এখানে দিব একটু ফুড কালার, এটা দিলাম ফুড কালার, অরেঞ্জ কালার দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে যখন দেখবেন যে একদম মানে প্যানের গাটা ছেড়ে দিচ্ছে হালুয়াটা, তখনই কিন্তু উঠিয়ে ফেলবেন। আমি এরকম একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়ে নিলাম। তারপরে আমি এখন এক সাইডে করে সেই হালুয়াটা দিব, দিয়ে সুন্দর করে সেট করে নিব। এই হালুয়াটা কিন্তু খেতে খুবই খুবই মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ঠিক অর্ধেকে আমি সুন্দর করে সেট করে নিলাম। এই যে এখন আমি কিন্তু এই সেট করে নেওয়ার পরই কিন্তু আমি কেটে নিব।
তাহলে কিন্তু যখন শক্ত হয়ে যাবে তখন আর কাটতে অসুবিধা হবে না, মানে সুন্দর করে কাটা যাবে। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। তারপর একটা নজল নিয়েছি, জাস্ট এভাবে করে মাঝখান থেকে কেটে নিব আর এটাকে এরকম আস্ত করে আলতো করে কিন্তু তুলে নেবেন, পুরোটা তুলতে হবে না। এখন আমি এটা সমান করে দিলাম। এভাবে করে কিন্তু আমি সবগুলা কেটে নিয়েছি। তারপর এখানে আমি সেই যে মিশ্রণটা তুলে রেখেছিলাম হালুয়াটা, সেটাই আমি এখানে দিয়ে দিলাম এই ভিতরটাতে। দেখেন দেখতে এখন খুবই সুন্দর লাগবে। আসলে এই যে ডেকোরেশনটা করা হয়েছে নিজের উপরে, আপনারা যেভাবে করবেন সেভাবেই সুন্দর লাগবে। এখানে আমি এখন একটু এভাবে করে চেপে চেপে সমান করে দিব। তারপর আমি এখানে এটার উপরে আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দিব। আমি এরকম কেটে রেখেছিলাম, জাস্ট উপরে একটু দিয়ে দিলেই হয়ে যাবে। আসলে আমি চাচ্ছি যে এই হালুয়াটা যেন আরও সুন্দর হয়, সেজন্য আমি একটু টুটি ফুটি দিয়ে আমি আর একটু সুন্দর করে এভাবে করে সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নিতে পারেন। আসলে যে যেভাবে সাজাতে চান সেভাবে সাজিয়ে নিতে পারেন। এটা আমি আধা ঘন্টার মতন রেস্টে রেখেছিলাম। এখন আধা ঘন্টা পর কিন্তু ফিরে আসলাম। এটা আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রাখলে আধা ঘন্টা হয়ে যাবে, আর বাইরে রাখলে কিন্তু 2 ঘন্টার মতন সেট দিতে হবে সেট করতে। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিলাম, এই তো হয়ে গেছে। আপনাদের কাছে এইটা কেমন লেগেছে হালুয়াটা অবশ্যই বলবেন। এটা খেতে কিন্তু অনেক মজা। এই যে খুব সুন্দর দেখেন ভিতরটা, আর খুব সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। অনেক বেশি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।